হ্যালো ভিউয়ার্স, তো আজকে আপনাদের সাথে আমি নিয়ে এসেছি মৌমাছির চাক কাটার জন্য একটি পোশাক। তো আমি আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আমি পোশাকের সম্পূর্ণ বর্ণনা করবেন করব। যাদের যাদের এই মৌমাছির চাক কাটার জন্য ফুল পোশাক, হাফ পোশাক প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো আমি একটি পোশাক সম্পর্কে বলতে চাই। এই পোশাকগুলো মূলত একদম পারফেক্ট আমরা মৌচাক কাটার জন্য বা মৌমাছি সংগ্রহ করার জন্য বা মৌমাছি পর্যবেক্ষণ করার জন্য, মধু সংগ্রহ করার জন্য এই চাকগুলো সংগ্রহ করার জন্য এই পোশাকগুলো ব্যবহার করা যায়। তো এখানে রয়েছে মাথার টুপি, হ্যাঁ দেখুন আপনারা মাথার টুপি রয়েছে, আবার এই পাশে রয়েছে নাট। এটা নেটগুলো কিন্তু কালো আর পিছনের নেটগুলো কিন্তু সাদা। আর একটা বিষয় হচ্ছে দেখুন এই পোশাকটার কিন্তু আপনার এই যে একটা চেন, আপনাদেরকে আমি একটু যদি দেখাই, হেভি চেন, যে যে এর মাধ্যমে দেখুন এই যে চেনগুলো আমি একটু দেখাচ্ছি, সেই চেন, এই চেনের মাধ্যমে এই জায়গায় আপনার একদম বুক পর্যন্ত আপনার খোলা, এটা খুলে এই দিক দিয়ে আপনার ভিতরে ঢুকতে হবে। তারপরে এটার ভিতরে ঢুকে এরপরে কিন্তু আপনার এই এটা মেরে দিতে হবে, তারপরে কিন্তু কমপ্লিট। একদম মাথার টুপি, শার্ট, প্যান্ট এবং আপনার মাথার টুপি, শার্ট, প্যান্ট তিনটা অ্যাটাচড থাকে। যেমন এই পাশে কিন্তু পকেট রয়েছে, দেখুন এই যে পাশে পকেটের মাধ্যমে আপনারা চাক কাটার জন্য কিছু সরঞ্জামও কিন্তু রাখতে পারবেন। তো যাদের যাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু এই পোশাকগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে আমরা এই পোশাকগুলো পৌঁছে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মৌমাছির এছাড়াও মৌমাছির সকল ধরনের সরঞ্জামগুলো আমরা কিন্তু আপনাদেরকে সরবরাহ করে থাকি। যাদের যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পোশাকগুলো আমরা প্রত্যন্ত গ্রাম পর্যায়ে আপনাদেরকে দিয়ে থাকি। আর এটা কিন্তু দেখুন শার্ট এবং প্যান্ট, প্যান্ট এবং শার্ট এবং মাথার টুপি তিনটে অ্যাটেস্টেড, তিনটা অ্যাটেস্টেড থাকবে এবং সাথে কিন্তু আলাদা হাতের গ্লাভস থাকবে। এইভাবে আপনারা রাখতে পারবেন। তো আমরা আলাদা গ্লাভসটা দিয়ে দিই। তো যাদের যাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই পোশাকগুলো সংগ্রহ করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা নেবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আর মৌমাছির চাষের সকল ধরনের পণ্য পেতে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। কারণ আমাদের কাছে পাবেন মৌমাছির চাক কাটার ফুল পোশাক, হাফ পোশাক, মধু নিষ্কাশন মেশিন, কুইন গেট, মুখোশ, দোয়াদানি, হাতের গ্লাভস সহ সেফ শিট সকল ধরনের সরঞ্জাম। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে মৌমাছির এই ধরনের সরঞ্জাম বা চাক কাটার পোশাক সামগ্রী সহ যে কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজকেও আপনাদের সাথে মৌমাছির চাক কাটার জন্য একটি ফুল পোশাকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই পোশাকগুলো যাদের প্রয়োজন হয় একদম মাথার টুপি এবং শার্ট এবং আপনার প্যান্ট পর্যন্ত দেখুন, আমি একটু নিচের দিকে দেখাচ্ছি। তো এই পোশাকগুলো যাদের যাদের প্রয়োজন হয় হাতের গ্লাভস সহ সারা বাংলাদেশে আমরা প্রত্যন্ত গ্রাম পর্যায়ে পৌঁছে থাকি। মাথার টুপি, শার্ট, প্যান্ট এবং হাতের গ্লাভস তিনটা চারটা জিনিস থাকে, মাথার টুপি থাকবে, শার্ট থাকবে, প্যান্ট থাকবে, হাতের গ্লাভস থাকবে, তিনটা অ্যাটেস্টেড। যাদের যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সারা বাংলাদেশে আমরা পৌঁছে থাকি। ধন্যবাদ সকলকে।